বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নিরামিষ মোচার ঝোল। কি করে মোচার ঝোলটা করেছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি দুটো মোচা নিয়েছি। মোচাটাকে ভালো মতন খুলে ছাড়িয়ে নেব মাঝখানের অংশটা। আমি মোচার নেব, এটা জন্য নেব মাঝখানে যে দুটো অংশটা আছে সেই অংশটা নেব। ছাড়িয়ে এই যে দেখো বের করেছি এই মাঝখানে এটা, এটাকে আমি এখন চার ফালি করে কেটে নেবো। কেটে ওই দেখো দেখো ওগুলো কাঠি দিয়ে একটা এরকম নতুন শলার কাঠি আছে, যে কোনো কাঠি হলেই হবে, কাঠি দিয়ে দিয়ে ভরে নিয়েছি। এবার এটাকে আমি প্রেশারে নুন হলুদ দিয়ে সিদ্ধ করবো। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো। একটু জল দেবো আর একটু নুন হলুদ দিয়ে এটাকে একটা সিটি দেবো। সিটি দিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। বন্ধুরা, এরকম ধরনের নিরামিষ কিন্তু মোচার ঝোল ভালোই লাগে। মোচা এটা অনেক ধরনের খায় অনেকে, এটা সিদ্ধ করে অমনি সিদ্ধ করে গোটা সিদ্ধ করেও কেটে কেটে নেওয়া যায়, আবার তোমার এমনিও ই করে যায়, বেশ গোল গোল করেও কেটে নেওয়া যায়, আবার লম্বা লম্বা করে কেটে যায়। এটা আমাদের আমি এই শ্বশুরবাড়িতে এসে শিখেছি। এখানে আমার শ্বশুর আমাদের আমাকে ইয়ার্কি করতো আমার সাথে যে এটা চিতল মাছ। তা আমাকে একদিন আমার শ্বশুরবাড়িতে তো এসছি, তা আসার পর প্রথম প্রথম যখন একদিন রান্না করেছে আমার শাশুড়িকে বলছে, কী গো তুমি কি রানুকে চিতল মাছ দিয়েছো? এবার আমি চিন্তা করছি চিতল মাছ কোথায় পেলো, করলো তো মোচার ঝোল। তারপরে খেতে গিয়ে তো দেখি এটাকে বলে চিতল মাছ। আমাকে বলছে চিতল মাছে কাটা বেছে খেতে পারবে তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ খেতে পারবো। তারপর দেখো একটু এটার পিটালি নিয়েছি, একটু বেসন ময়, তারপর তোমার একটু ময়দা দিয়েছিলাম, আর হলুদ আর ল মানে লবণ দিয়ে এটাকে ভালো মতন গুলিয়ে নেব। বেশ এটা পাতলাও হবে না, একদম গাঢ়ও হবে না, এমনভাবেই এটাকে গুলিয়ে নেব। তারপর তো বাবা সে বলছে, শ্বশুর বলছে কী গো ওকে দাও চিতল মাছটা দাও, এই কাটা কিন্তু ছাড়িয়ে নিও, ওই যে কাঠিগুলো দিয়েছি ওগুলোকে বলে কাটা। দেখো এক এক করে এগুলোকে আমি বেসনে চুবিয়ে এটাকে ভেজে নেব। বেশ ভালো করেই ভাজবো সাদা তেলে, যেহেতু এটা নিরামিষ, নিরামিষ রান্না সবসময় রিফাইন তেলে ভালো হয় খেতে। এবার দেখো একে একে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এরকমভাবে নিরামিষ মোচা খেয়ে দেখো। মোচা তো অনেক ধরনের খায়, মোচা ঘন্ট খাওয়া যায়, মোচার ডাল খাওয়া যায়। আমি মোচার ডালও খাই, মোচার এরকম ঝোল খাই। আর আমার মেয়েটা এরকম মোচার ঝোল যদি করি তাহলে আমার মেয়ে খুব ভালো লাগে, ওর তাহলে মাছ টাছের বায়না করে না, এরকম ঝোল হলেই হবে, কিন্তু একটু ঝোল ঝোল করতে হবে একটু। তাই এটা বেশি ঝোল হয় না, যতই ঝোল করি না কেন এর ইসে তোমার টেনে নেয়, যেহেতু বেসন দিয়ে এটা বড়া করা হয়, এই বড়াতেই টেনে নেয়। একে একে দেখো আমার সব ভাজা হয়ে গেছে, আমি সব নামিয়ে নিচ্ছি এক এক করে।
ভালোই লাগে, খারাপ লাগে না খেতে। এক এক করে ভেজে আমি সব তুলে নিচ্ছি। আর এটা আমি একটু তোমার বেসন ছিল, বেসন মানে গোলা ছিল, ওর মধ্যে একটু আমার এটা সিদ্ধ করে নিয়েছিলাম আমি আগে কুচিয়ে, সেখান থেকে নিয়ে একটু বড়া করে দিয়ে দিচ্ছি। তারপর আমি দেখো ফোড়ন দিলাম জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো মতন ভেজে দিয়ে দিলাম আলু। আলুটাকে কেটেছি আমি বেশ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই আলুটা একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এটা একবারে সিদ্ধ ভালো মতন একটু সিদ্ধ করেই নেব, যেহেতু টমেটো পেস্ট থাকবে, মানে সিদ্ধ না হলে ভালো একটু সিদ্ধ শক্ত শক্ত ভাব থাকতে পারে, তাই জন্য এটা ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। নিয়ে ওই পেস্টটা দেখো, এই পেস্টটার মধ্যে তা আছে পাকা লঙ্কা, টমেটো আর আদা পেস্ট, এর মধ্যে কিন্তু আর অন্য কিছু দিইনি। আর শুকনো লঙ্কা আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, বা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোনো কিছু ব্যবহার করিনি। এটা আমি শুধু জাস্ট পাকা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছি, তাতেই আমার এই কালারটা চলে এসছে। আমি খুব শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কা করা গুঁড়ো একটু খুব কম দিই। এবার এটাকে দেখো জিরের গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, চিনি পরিমাণ মতন দিয়ে ভালো মতন এটাকে কষাবো। যখন নাকি কষিয়ে তেল বেরিয়ে আসবে তখন আমি ওই মশলা বাটি দিয়ে প্রথমে একটু জল দেবো। বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো ওই ভিডিওটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে আর একটা লাইক করবে। আর দেখো আমি কি বলছি, এরকম ধরনের রেসিপিটা কিন্তু সত্যিই ভালো লাগে, তোমরা খেয়ে দেখতেই পারো। নিরামিষ দিনে এরকম ধরনের মানে একটা মোচার ঝোল ভালো লাগে, খারাপ লাগে না। আর মোচা তো অনেক রকমই খায়, তোমার মোচা ঘন্ট খায়, মোচার ডাল খায়, মোচার ঝোলও খায়, জানি সবাই খায়, আমরাও খাই। তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি, অনেকেই জানে না তাই তাদের সাথে শেয়ার করছি। এটা অনেকেই আছে সিদ্ধ করে গোটা অবস্থা সিদ্ধ করে পিস পিস করে কেটে নেয়। আর আমাদের এটা আমি শ্বশুরবাড়িতে এটা আমার মানে এখানে এসে নতুন আমি খাওয়া শিখেছি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে। আমার শ্বশুর আমাকে বলতো এটা চিতল মাছ, খেতে বসলে আমাকে বলতো যে চিতল মাছের কাঁটা বেছে খেয়েও, চিতল মাছে কিন্তু কাঁটা আছে। প্রথম প্রথম তো বুঝতাম না যে কী বলছে, তারপরে যে কাঠি যেহেতু ভরা থাকে ওর জন্য বলে যে এটাকে চিতল মাছের কাঁটা, কাঁটাগুলো বেছে বেছে খেও। সত্যি কথা এটা নামানোর সময় একটু ঘি গরম মশলা দিলে মানে এই ঝোলটা দিয়ে ভাত সত্যি খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না। আমার তো এটা খুব ভালো লাগে, বা আমার দা মানে আমার মেয়ে, আমার শ্বশুর শাশুড়ি সবাই এটা খুব ভালোবাসে। দেখো ঝোলটা আমি এরকম ধরনের নামাবো, কেন ঝোলটা ঠান্ডা হলে একদম পুরো টেনে নেবে, যেহেতু বেসন দিয়ে বড়া করা ওই জন্য ঝোলটা একদম টেনে নেবে। দেখো আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি গরম মশলাটা দিইনি, আমার ঘরে গরম মশলা গুঁড়ো ছিল না তাই, কিন্তু আপনারা অবশ্যই একটু গরম মশলা আর ঘি দেবেন, এটা সত্যি দারুণ লাগে খেতে। খেয়ে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো। যারা নতুন রাঁধুনি তাদেরকে বলছি এরকম ধরনের খেয়ে দেখতেই পারো, ভালো লাগে, দারুণ লাগে। ভালো লাগলে একটা লাইক করো।
রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও যে কীরকম লেগেছে। ভালো লাগলেই বুঝবো লাইক করেছো। আর ভিডিওটা দেখার জন্য নমস্কার।